দর্শক বন্ধুরা, আজকে কাঠের বোঝা মাথায় একজন কাঠুরের ছবি আঁকবো। এজন্য প্রথমে এরকম একটা গোল দিয়ে নিয়েছি। এর উপরের অংশে আমরা তার মাথাটাকে সুন্দরভাবে এঁকে দিচ্ছি। মাথার চুল এভাবে এঁকে এরপরে দিয়ে দিয়েছি আগে থেকে কান, দিচ্ছি চোখ, দিতে হবে নাক এবং মুখ। এভাবে দেওয়ার পরে তার মাথার উপরে এরকম একটা দাগ, দাগটাকে এরকম ডবল করে তার মাথায় কতগুলো কাঠ এভাবে এঁকে দিতে হবে। এই দুটো দাগ হলো কাঠের বোঝা বাঁধার যে রশি, সেই রশির ভেতরে এভাবে দিয়ে দিতে হবে। তবে কাঠের বোঝাটি কিন্তু অনেক ছোট হবে না, তার জন্যে একটু আমরা বাড়িয়ে নিচ্ছি। বাড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার কাঠুরের গলা, ঘাড় এবং ঘাড় থেকে কাঠ পর্যন্ত এভাবে বাঁকিয়ে হাতের লাইনটা সুন্দর করে করে নিতে হবে। হাতটা আমি এ পর্যন্ত দিলাম। আর একটা হাতও অনুরূপভাবে এভাবে বাঁকিয়ে কাঠের বোঝাটা ধরে আছে এভাবে এঁকে নিতে হবে। এবার হাতে যে লাইন, গেঞ্জির লাইন, গেঞ্জি পরে আছে তাকে গেঞ্জি পরাবো। গেঞ্জির লাইনটা, গেঞ্জির হাতার লাইন এবং চেস্টের লাইনটা এভাবে দিয়ে কোমর পর্যন্ত নিয়ে এসে একটা ভাঁজ দিয়ে দিতে হবে। এবার নিচে একটা you shape দিয়ে গলার লাইন এবং নিচে তার পেলভিসের যে অংশটা রয়েছে, লুঙ্গি, পরনে লুঙ্গি, সেই লুঙ্গির লাইনটা দিয়ে নিয়েছি এবং লুঙ্গিতে ভাঁজ বোঝানোর জন্য কতগুলো লাইন দিয়ে তার ডান পাটা যেটি বাম পাশে আছে সেই ডান পাটা সুন্দর করে এঁকে দিতে হবে। ডান পায়ের পাতাটা এভাবে একটু ভাঁজ দিয়ে নিয়ে নিলাম এবং তার বুড়ো আঙুলটা একটু নির্দিষ্ট করে দিয়েছি। বাম পাটা যেটা আমাদের ডান পাশে রয়েছে সেই পাটিও একটু এভাবে করে ভাঁজ করে দিতে হবে, কারণ সে হাঁটার সময় একটা পা পেছনে থাকবে আর একটা পা সামনে থাকবে। মোটামুটি আমাদের তার ফিগারটা ড্রয়িং হয়ে গেল। এর নিচে কিছু দাগ দিয়ে দিচ্ছি, কিছু ঘাস দিয়ে দিলাম। এরপরে সুন্দর করে এটিকে রং দিয়ে দিতে হবে। তার আগে তার যে পরনের গেঞ্জি এবং কাপড় সেখানে কিছু ভাঁজের জন্যে কয়েকটা দাগ দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে তার গায়ের রং দিয়ে দিতে হবে। প্রথমে গায়ের রঙের জন্য যে স্কিন কালার আছে, লাইট পিঙ্ক কালারও এটাকে আমরা বলতে পারি, এই কালারটা তার গায়ে খোলা যে জায়গাগুলো আছে সেখানে দিয়ে দিতে হবে। আমি হাতে, মুখে, পায়ে এই কালারটা দিয়ে দিয়েছি। এরপরে গলার নিচেও যে জায়গাটি রয়েছে সেখানে এই কালারটা দিলাম। এরপর তার গেঞ্জিতে আমি দিয়ে দিচ্ছি লাল রং। এই লাল রংটা আমার কাছে প্রিয় এবং ছেলেদের শার্টের অধিকাংশ জায়গায় এই লাল রং আমি ব্যবহার করি। তোমরা তোমাদের পছন্দ মতো রং ব্যবহার করতে পারো। লাল রংটা আমার দেয়া হয়ে গেল। এবার তার পরনের যে লুঙ্গিটা রয়েছে ভাঁজ করা কাছা দেয়া অবস্থায়, সেই লুঙ্গিতে আমি নীল রং দিয়ে দিচ্ছি। এবার যে কাঠুরে, কাঠুরের যে কাঠ রয়েছে সেখানে আমি হলুদ রং দিয়ে দিচ্ছি। হলুদ রং এবং এর মাঝখানে আমি বাদামি রং পাঞ্চ করে দিব। এভাবে বাদামি রঙের দাগ দিয়ে দিয়ে এই কাঠের বোঝাটি আমি কিছুটা রিয়েলিস্টিক বা বাস্তবিক করে তোলার চেষ্টা করলাম। এবার তার পায়ের নিচে সবুজ রং দিয়ে সেখানে কিছু ঘাসের লাইন দিয়ে দিলে হয়ে গেল সুন্দর কাঠুরিয়া। কেমন লাগলো তোমাদের?